সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণে কোনো ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার আছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা বাড়ি অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী নরকুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেউ জ্ঞান তারে বল আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিপ সে তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে এ বিশ্বে যত ফুটি আছে ফুল আছে যত ফল নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুনির্মল তাজমহলের পাথর দেখেছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরিতে সাজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্রদাহ কামিনী এনেছে জামিনী শান্তি বাড়ি বাহ দিবসে দিয়াছে শক্তি সাহস নিষিথে হয়েছে বধু পুরুষ এসেছে মরু তৃষালয়ে নারী জোগাইয়েছে মধু শস্যক্ষেত্র উর্বর হল পুরুষ চালালো হল নারী সে মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল নরবাহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে স্বর্ণ রৌপ্য ভার নারীর অঙ্গ পরশ হয়েছে অলঙ্কার নারীর বিরহে নারীর মিলনে নর পেলো কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল শিথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপারি কত বোন দিল সেবা বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা কোনো কালে একা হয়নি কজয়ী পুরুষের তরবারি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে রানী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্রানী পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আধেক ঋণ ধরায় যাদের যশ ধরে নাকো অমর মহামানব বরষে বরষে যাদের স্মরণে করি মোড়া উৎসব খেয়ালের বসে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা লব কুশে বনে তেজিয়াছে রাম পালন করেছে সীতা নারী সে শিশু পুরুষেরে স্নেহ প্রেম দয়া মায়া দীপ্ত নয়নে পড়ালো কাজল বেদনার ঘন ছায়া অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে রিন শোধ বুকে করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানিকুঠার পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ নারীশ্বর নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছে নর সে যুগ হয়েছে বাসি যে যুগে পুরুষ দাস ছিল না কো নারীরা আছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহারো উঠিছে ডঙ্কা বাজি নর যদি রাখে নারীরে বন্দি তবে এর পর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে সোনমর্তের জীব অন্যের যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লিব স্বর্ণরৌপ্য অলংকারের যক্ষপুরিতে নারী করিল তোমায় বন্দিনী বল কোন সে অত্যাচারী আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা আজ তুমি ভিড়ু আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা চোখে চোখে আজ চাহিতে পারো না হাতে রুলি পায়ে মল মাথার ঘুমটা ছেড়ে ফেল নারী ভেঙে ফেলো ও শিকল যে ঘুমটা তোমা করি আছে ভিরু ওরাও সে আবরণ দূর করে দাও দাসির চিহ্ন ওই যত আবরণ ধরারে দুলালি মেয়ে ফিরো না তো আর গিরি দড়ি বনে পাখি শনে গান গেয়ে কখন আসিল প্লুটো রাজা, নিশীত পাখায় উড়ে ধরায় তোমায় পুরিল তাহার আধার বিবর পুরে সেই যে আদিম বন্ধনতব সেই হতে আছো মরি মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভাবরী ভেঙে জম নাগিনীর মতো আয়মা মা পাতাল ফুঁড়ি আধারে তোমায় পথ দেখাবে মা তোমারই ভগ্ন চুরি পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত ও পদাঘাতে লুটায় পড়িবে ও চরণ তলে দলিত জমির সাথে এতদিন শুধু বিলালে অমৃত আজ প্রয়োজনও যাবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুট বিষ দিতে হবে সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীরও জয়